নমস্কার, Gaanই sarbosrestho sadhana এই চ্যানেলটির পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে শুভ রথযাত্রার অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আমি আগের ভিডিওর মতোই আমার সাবস্ক্রাইবার কয়েকজন বন্ধুদের অনুরোধে আমি আপনাদের কাছে আজকে আরেকটি স্বরচিত, অর্থাৎ আমার নিজের রচিত, আগেরটাও আমার নিজের রচিত, নিজের সুর করা ছিল, নিজের লেখা নিজের সুর, এই জগন্নাথ বন্দনাটাও আমি আমার নিজের লেখা ও নিজের সুরে আপনাদের কাছে আবার নতুন আরেকটি দ্বিতীয় গানটি উপস্থাপন রাখছি। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন, তাতে আমি খুব খুশি হব, আনন্দিত হব এবং আমার আরও নতুন নতুন কিছু সৃষ্টি করতে ইচ্ছে জাগবে। আপনারা যেটা যেরকম নিয়ম সাবস্ক্রাইব করবেন নতুন যারা হবেন, আর অল যে বটন আছে, ক্লিপ আছে, তাতে ক্লিক করবেন। ক্লিক করলে আমার সমস্ত ভিডিও আপনারা পাবেন, আমার শিক্ষণীয় সব ভিডিও। আমি একজন শিক্ষক, 20 বছরের, এই 40 বছরের আমার অভিজ্ঞতাই সঙ্গীত জগতে শিক্ষকতার, 40-এরও বেশি, ঠিক আছে? তো আমি নিজের লেখা এবং নিজের সুরে আপনাদেরকে স্বরলিপি সমেত এই গানটি দিচ্ছি। স্বরলিপি আছে, গানের কথা আছে, গানের কথা, এই গানটির তাল হচ্ছে দাদরা তালে, দ্রুত লয় বাজবে। চলো ভাই সবাই মিলে, চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই, এসেছে রথযাত্রা যদি প্রভুর দেখা পাই। আবার বলছি, এটা হচ্ছে মুখড়া, অর্থাৎ স্থায়ী। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই, এসেছে রথযাত্রা যদি প্রভুর দেখা পাই। আচ্ছা, এর স্বরলিপিটা এবার বলছি। দুটি কোমল স্বর লাগছে, বাকি সবই শুদ্ধ স্বর। আচ্ছা, চলো ভাই, চলো কথাটা হচ্ছে সারে, ভাই হচ্ছে সা কোমলনি, মন্দ্র সপ্তকের কোমলনি, মন্দ্র সপ্তকের কোমলনি, এ নিয়ে তলায় একটা আন্ডারলাইন প্লাস একটা বিন্দু আছে, বিন্দু মানে এটা নিচের কোমল নি মন্দ্র সপ্তকের। তাহলে চলো ভাই সবাই হচ্ছে সা সা, মিলে হচ্ছে গা গা। চলো ভাই সবাই মিলে, চলো হচ্ছে সারে, ভাই হচ্ছে সা কোমল নি মন্দ্র সপ্তকের, সবাই হচ্ছে সা সা, মিলে হচ্ছে গা গা। তারপরে আছে জগন্নাথ ধামেতে যায়, জগন্নাথ হচ্ছে গা গা মাপা, জগন্নাথ হচ্ছে গা গা মাপা, ধামেতে হচ্ছে গামা গারে, যাই হচ্ছে সাসা। এসেছে রথযাত্রা, মাপা মাগা, এসেছে হচ্ছে মা পা মাগা, রথযাত্রা মামা পাপা। যদি প্রভুর দেখা পায়, যদি হচ্ছে পা কোমলনি, মধ্য সপ্তকের কোমলনি, পা কোমলনি, প্রভুর ধা পা দেখা মা গা, পাই হচ্ছে মা পা, মা পা হয়ে গেল। আবার মুখটা ঘুরে আসবে, ঘুরে এসে জগন্নাথ ধামেতে যাই বলে আবার চলো ভাই, এটা মুখটা ঘুরে আসবে। এটা গেল স্থায়ী। অন্তরাটা হচ্ছে, কথাটা হচ্ছে রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, সেই রথের রশি টেনে প্রভুর ছোঁয়া পেতে চাই, সেই রথের রশি টেনে প্রভুর ছোঁয়া পেতে চাই। তাহলে অন্তরা স্বরলিপিটা বলছি। রথযাত্রা উৎসবেতে, রথযাত্রা হচ্ছে মা পা নি নি, এই দুটোই নি হচ্ছে শুদ্ধ নি, মা পা নি নি, উৎসবেতে নিশা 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 নিশা, সা হচ্ছে তার সপ্তকে, প্রভু আসবেন, প্রভু হচ্ছে নিনি, আসবেন হচ্ছে সাসা রে রে, তার সপ্তকে সাসা রে রে, রথে হচ্ছে নি সা নি, চড়ে ধাপা, সেই রথের, সেই হচ্ছে মা, রথের হচ্ছে পাপা, রশি হচ্ছে কোমলনি, রশি হচ্ছে কোমলনি, টেনে হচ্ছে ধাপা, প্রভুর ছোঁয়া পেতে চাই, প্রভুর ছোঁয়া, প্রভুর হচ্ছে মাপা, ছোঁয়া মাগা, পেতে হচ্ছে গাগা মা, চাই হলো পে পে, পি পি, পাপা আর কি, চাই হচ্ছে পাপা। তাহলে অন্তরাটা আবার বলছি, রথযাত্রা উৎসবেতে মা পা নি নি, উৎসবেতে হচ্ছে নিশা নিশা, প্রভু আসবেন রথে চড়ে, প্রভু হচ্ছে নিনি, আসবেন হচ্ছে সা সা রে রে, রথে নিশা নি, সাগুলো হচ্ছে সব তার সপ্তকে সা, চড়ে হচ্ছে ধাপা।
তারপরে হচ্ছে সেই রথের রশি টেনে, সেই হচ্ছে মা, রথের হচ্ছে পাপা, রশি হচ্ছে কোমলনি, মধ্য সপ্তকের কোমলনি রশি, টেনে হচ্ছে ধাপা। প্রভুর ছোঁয়া পেতে চাই, প্রভুর হচ্ছে মাপা, ছোঁয়া হচ্ছে মাগা, ছোঁয়া হলো মাগা, আর পেতে হচ্ছে গা গা মা, চাই হচ্ছে পাপা। এই গেল অন্তরা। এইবার দ্বিতীয় অন্তরাতে একই স্বরলিপি, যেহেতু আমি আর স্বরলিপি দিলাম না, কথাটা একই। কথাটা হচ্ছে আষাঢ়ের এই মহোৎসবে, ছন্দটাকে ভাগ করার জন্যে, লাইনটাকে আলাদা করার জন্যে অবলিক দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে দ্বিতীয় অন্তরার প্রথম লাইন হচ্ছে আষাঢ়ের এই মহোৎসবে, দ্বিতীয় লাইন হচ্ছে প্রভুর চরণ ধুলি পেতে, আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, যাব প্রভুর পদতলে, যাব প্রভুর পদতলে, জনম জনম পেতে ঠাঁই, জনম জনম পেতে ঠাঁই। আবার বলছি, দ্বিতীয় অন্তরার স্বরলিপিটা প্রথম অন্তরার মতো একই বাজনাটা, শুধু কথাটা আলাদা, সেই কথাটা আমি আপনাদের শেয়ার করছি। আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, যাব প্রভুর পদতলে, জনম জনম পেতে ঠাঁই। ঠিক আছে, এইবার আমি গানটি আপনাদের সামনে গাইছি। গানটি আমি সি সার্ভে গাইছি, আপনারা আপনাদের মতো স্কেলে করে নেবেন। গানটার শুরু হচ্ছে সা থেকে, ঠিক আছে, গানটার শুরু হচ্ছে সা থেকে। আপনারা একটু বাজনাটা দেখতে দেখতে চাইলে দেখতে পারেন। আমি আমার মতো করে বাজনাটা করছি। বাজনাটা খুব চড়াতে যাবে না, মোটামুটি। আচ্ছা, তাহলে আমি করছি, আপনারা বাজনাটা দেখবেন।
শুরু করছি। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই, চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। এসেছে রথযাত্রা, এসেছে রথযাত্রা, যদি প্রভুর দেখা পাই। এসেছে রথযাত্রা, যদি প্রভুর দেখা পাই, জগন্নাথ ধামেতে যাই। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই, চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। অন্তরা। রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, সেই রথের রশি টেনে, সেই রথের রশি টেনে প্রভুর ছোঁয়া পেতে চাই, জগন্নাথ ধামেতে যাই। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। অন্তরাটা আরেকবার করছি। রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, রথযাত্রা উৎসবেতে প্রভু আসবেন রথে চড়ে, সেই রথের রশি টেনে, সেই রথের রশি টেনে প্রভুর ছোঁয়া পেতে চাই, জগন্নাথ ধামে যে যাই। চলো ভাই চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। দ্বিতীয় অন্তরা। আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, প্রভুর যাব প্রভুর পদতলে, যাব প্রভুর পদতলে, জনম জনম পেতে ঠাঁই, জগন্নাথ ধামেতে যাই।
চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। আচ্ছা, দ্বিতীয় অন্তর আরেকবার করছি। আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, আষাঢ়ের এই মহোৎসবে প্রভুর চরণ ধুলি পেতে, যাব প্রভুর পদতলে, যাব প্রভুর পদতলে, জনম জনম পেতে ঠাঁই, জগন্নাথ ধামেতে যাই। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। এসেছে এসেছে রথযাত্রা, যদি প্রভুর দেখা পাই। এসেছে রথযাত্রা, যদি প্রভুর দেখা পাই, জগন্নাথ ধামেতে যাই। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। চলো ভাই সবাই মিলে জগন্নাথ ধামেতে যাই। নমস্কার সবাইকে, রথযাত্রার আন্তরিক প্রীতি শুভেচ্ছা নমস্কার জানিয়ে আজকে এই পর্ব শেষ করছি।